হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো আমি এই যে আমাদের কোয়ার্টারের নিচে এই যে থেকে যে শাক তুলতেছি, এই শাকটাকে বলে পিয়াল শাক। আমাদের এলাকায় তো এটাকে পিয়াল শাক বলে। তো আমি এটাকে তুলে নিয়ে বাসায় নিয়ে ভর্তা বানাবো তার জন্য। তো দেখো আমি বাসায় চলে আসছি এবং বাসায় এসে হচ্ছে আমি কড়াইতে সরিষার তেল গরম করে এতে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আর এদিকে আমি কিন্তু শাকটা বেছে নিয়েছি, আর এর ডাঁটাগুলা হচ্ছে আমি রেখে দিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য। আর আমি পাতাটা দিয়ে শুধু ভর্তা করবো। দেখো আমি ধুয়ে নিয়েছি। এখন আমার এই যে রসুনটা যেহেতু একটু লাল হয়ে গেছে, এখন আমি এখানে শাকটা দিয়ে জাস্ট সিদ্ধ হইলে নামাই নিব। তো দেখো আমার প্রায় হয়ে গেছে। তবে এই শাকটা কিন্তু প্রচুর পরিমাণে উপকারী, যেমন হচ্ছে আঁটুতে ব্যথা বা শরীরে ব্যথা, তারপরে হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা যদি থাকে তাহলে এই শাক বা ডাঁটা এটা খুবই উপকারী, এটা ঔষধি গাছ বলা যায়। তো দেখো আমার হয়ে গেছে প্রায়। এখন আমি এটাতে পাটায় বেটে নিব। তো পাটায় বেটে নিলে এর সাথে আমি কিছুটা কাঁচা সরিষার তেল অ্যাড করে দিব, তাহলে আমার ভর্তা রেডি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবা। আজকের মতো এখানে টাটা, বাই বাই।